ভাড়ারিয়া ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভা, জনসভা বলবো না, এই কারণেই সেটা ব্যাখ্যা করে দিতে চাচ্ছি। সম্মানিত সভাপতি, ভাড়ারিয়া ইউনিয়নের সাবেক সুযোগ্য চেয়ারম্যান, বিএনপির ভাড়ারিয়া ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি সোনামুদ্দিন ভাই, মঞ্চবরিষ্ঠ আপনারা একটু আগে যার বক্তব্য শুনলেন আমাদের শামসুলের ঠিক আগে, সুতিপাড়া ইউনিয়নের সাবেক একাধিকবারের চেয়ারম্যান এবং আপনারা অনেকে জানেন আমার আগে বিএনপির এমপি হয়েছে আমাদের বড় ভাই দেশে জিয়াউর রহমান খান সাহেব। তার আমল থেকে দীর্ঘদিন ধামরার বিএনপিটিকে পরিচালনা করেছেন। কখনো সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি আমার সাথেও ছিলেন, তার আগে সভাপতিত্বের দায়িত্ব পালন করেছেন উনি। কখনো নিজেকে এটা ভাবেননি যে আমি এখান থেকে এখানে যাচ্ছি। ওনার কিন্তু সকল সময় একটা মেসেজ ছিল যে যেদিন থেকে উনি বিএনপি শুরু করেছেন বিএনপির ব্যাপারে কিছুই বুঝতেন না। সেই শ্রদ্ধাভাজন বড় ভাই আমাদের দেলোয়ার ভাই উপস্থিত, আপনাদের এই সন্তান আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক শামসুল, পৌরসভার সভাপতি আতিক, সাধারণ সম্পাদক স্বপন, বিএনপির সহসভাপতি ছোট ভাই ফরহাদ সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় আজকের জনসভায় উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আসলে বাড়িতে বক্তৃতা দেওয়া খুব কষ্ট, শামসুল তো তাও ধাক্কা ধাক্কায় গেল, আমার যেন খুব কষ্ট হবে। তারপরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমে যে আপনাদের কাছে, বিশেষ করে ভাড়ারিয়া ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দের কাছে এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের কাছে। আমি নামাজের সময় আজকে এত ব্যস্ত ছিলাম, জুমার নামাজের সময় পাঞ্জাবিটা পড়ার সুযোগ পাইনি। কালকে যে পড়া পোশাক ছিল ওটা নিয়ে দৌড়াদৌড়ি করেছি। ধামরাই বেশ কয়েকটা জায়গায় আমার যাওয়া লাগছে, আপনি জানেন শুক্রবার আমার অনেক দাওয়াত থাকে, আগে থেকে 8টা 10টা পর্যন্ত থাকে, সেটাও একটু কম ছিল, একটু দৌড়াদৌড়ি করে আসছি। এখানে এসে দেখলাম যে মোটামুটি এটা ফাঁকাই, বুঝতেছিলাম যে সবাই অপেক্ষা করতেছে আমাদেরকে দেখানোর জন্য, যেহেতু এটা আমাদের বাড়ি, আমরা কে কিভাবে যাচ্ছি এটা যেন অন্তত উনি দেখেন। এটাকে আরো কয়েকজন আমি দেখেছি, 10 মিনিটও লাগলো না, আমরা একদম আশায় যেটা আশা করেছিলাম তার চেয়েও অনেক ব্যাপক আকারে আজকের এই মিটিংয়ে আপনারা আসতেছেন। কারো কারো ধৈর্য আমি ক্ষমা চাচ্ছি ওই কারণে যে ওই ব্যস্ততার কারণে আমার ঘড়ি দেখাটা একটু ভুল হয়ে গেছে। সোজা কথাই বলছি, মোবাইলে তখন আমি দেখলাম আসলে 16টা ঘড়িতে বোধ হয় 36 ছিল তখন। আমি সাধারণ সম্পাদক শামসুলকে বললাম, তুমি দেখো তো 6টা বাজতে কিন্তু আর 24 মিনিট বাকি আছে। আসলে ভুল হয়ে গেছে, 1 ঘন্টা হাতে ছিল, যে কারণে এত অস্থির হয়ে গেছিলাম, তাড়াহুড়া করে ফেলেছি।
আজকে অনেকেই আমরা বক্তব্য দেওয়ার সুযোগ পাইনি, পরিচয় করে দেওয়ার সুযোগ পাইনি, সেজন্য আমি আবারও ক্ষমা চাচ্ছি যাতে ভবিষ্যতে আর এটা না হয়। এবং যারা আজকে ইউনিয়ন থেকে নেতারা বক্তব্য দেওয়ার সুযোগ পাননি, প্রত্যেক শুক্রবারে আমার কোনো একটা ইউনিয়নের বড় প্রোগ্রাম আছে, আর প্রায় দিনই ছোট ছোট প্রোগ্রাম সব জায়গাতেই আছে। যাবে আমাকে বলবা, আমি একজন করে হলেও ওই সব জায়গায় সুযোগ দিয়ে দেবো। কিছু আজকের জন্য আমি সবাই চাচ্ছি, কারণ নামাজের আগে আমরা তাড়াহুড়ো করে বক্তৃতা ছোট করি, আর আজকে আমরা এখন বক্তৃতা বড় করে জন্য পাচ্ছি না লোকজন, একটু বলে দিন। হ্যাঁ, যুবদলকে দিব তো। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আরম্ভটা যে সুন্দর দেখেছিলাম, শেষটা কিন্তু সেইভাবে নাই। অর্থাৎ বিএনপির নেতাকর্মীদের আরো ধৈর্য থাকতে হবে, অনেক ধৈর্য থাকতে হবে। আপনার পরশুদিন যেটা সাধারণ সম্পাদক বলেছে, আপনারা দেখেছেন, এগুলো ভাবার কিছু না, আমি এগুলো উচ্চারণ করি না কখনো। তবু বলতে চাই, ধামরাই মাটিতে, পৌরসভার মাটিতে দাঁড়িয়ে এমন যদি কেউ বলে, নামটা বলে নাই, শুধু বলেছে ওরা সামনে পিছনে বামে ডানে সবাই চাঁদাবাজ। আপনারা হয়তো অনেকে ফেসবুক চালান, তারা দেখেছেন, আপনারা ভালো করেই জানেন এই চাঁদাবাজিটা ধামরাইতে কে শুরু করছে, কে এখনো চালিয়ে যাচ্ছে, এটা আমরা সকলেই জানেন। অতএব এটা নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি শুধু বলতে চাই ওই কথাটা যে বিএনপির প্রচুর ক্ষতি হচ্ছে সারা বাংলাদেশেই। এই অপপ্রচার ছড়াচ্ছে কারা? কয়েকদিন আগে যারা বেঁচে থাকার জন্য রাজনীতির মাঠে বিএনপি ছাড়া তাদের কুল ছিল না, যাদের অনেক দুধে দেওয়া তুলসী পাতার মতো চরিত্র বলা হয়, সেই দলটিকে অর্থাৎ জামাতে ইসলাম স্বাধীনতা যুদ্ধের সময় তারা বিরোধিতা করেছে না? আজকেও বলে তারা গোলাম আজমের বাংলাদেশ স্লোগান দেয় বলেই তো এনসিপি নামক যে ছাত্রদের দল হয়েছে, এরা কিন্তু আলাদা হয়ে গেল। এখন দেখেন, এরাই কিন্তু প্রথম দিন থেকে শুরু করে দিল। হ্যাঁ, আমরা স্বীকার করবো এই 16 বছর আন্দোলনে তারাও প্রচুর আমাদের সাথে ছিল, একসাথেই ছিল, তাদেরও কিছু নেতাকর্মী গুম হয়েছে, মারা গেছে, জেল জুলুম খেটেছে, এটা আমরা অস্বীকার করবো না। কিন্তু দেখেন, আজব আজব ফর্মুলা নিয়ে তারা বেরিয়ে গেল। অর্থাৎ প্রথম এই ছাত্র কাছে চাইতে গেল, দেখেন প্রথম দিন জামাত ইসলামের সম্মানিত সভাপতি মহোদয়, মানে আমার এত বিশ্বত হয়নি এত বড় মাপের নেতা সম্বন্ধে কথা বলতে, আমরা সকলেই শুনেছেন শেখ হাসিনাকে মাফ করে দিলাম, আওয়ামী লীগকে মাফ করে দিলাম, বলে না জামাতের প্রধান? আচ্ছা, উনি মাফ করার কি? মারা গেছে আমার নাতি, গুলি খেয়ে ধামরাইতে কলেজে পড়ে, সাভার ক্যান্টনমেন্ট কলেজে, আমার নাতি, বাস্তির ঘরে নাতি, সে মারা গেল গুলি খেয়ে, মাফ করে দিল জামাত ইসলামের আমি, উনি মাফ করার কে? এটা আপনাদের ভালো করে ভাবতে হবে। শেখ হাসিনা করে মাফ করে দিলেন এবং দুদিন পরে আবার দেখেন সে কি শুরু করলো, ওই যে সংবিধানকে নষ্ট করার জন্য। রাষ্ট্রের যদি প্রেসিডেন্টটাও না থাকে, এই রাষ্ট্র কার উপরে থাকবে, কিভাবে চলবে? যেটা দিল বলে আমজাদ ভাই বলেছেন যে সংবিধান পরিবর্তন করতে হলে আপনাদের ভোট লাগবে, অর্থাৎ আপনারা সংসদে পাঠাবেন, সংসদ ভাববে দেশের স্বার্থে কোনটা করলে মানুষের মঙ্গল হবে, সেটা যদি বিবেচনায় আসে, তবু 2/3 অর্থাৎ 300 এমপির মধ্যে 200 এমপিরও অধিক এমপির সম্মতি থাকতে হবে, তাহলে সংশোধন ওই সংবিধানে হাত দেওয়া যাবে। এরা উল্টাই দিল। তারপর দেখেন আরেকটা আজব সিস্টেম বের করে দিল, ভোট দেবেন আপনি এখানে ধানের শীষে, আপনাকে এমপি পাঠাই দেবো জামাত ইসলামের লোক এখানে। কিভাবে দেখেন, নতুন এক আজব ফর্মুলা তারা বের করে দিল।
এই যে চরিত্রের পরিবর্তন, সেটা হলো আপনারা বোধহয় জানেন, ওটা পেয়ার বলে না, ওনারা শব্দটা বের করেছেন পেয়ার। অর্থাৎ বাংলাদেশে আপনারা এখানে 2 লক্ষ ভোট বেশি দিয়া ধানের শীষে পাশ করে দিলেন, লাভ হবে না। সব ভোট গণা হবে, গণার পর বাটাবাটি হবে। ওই যে আগে আমাদের কসাইয়ের একটা ইতিহাস মুরব্বীরা দেখছেন, ছাগল গরু মারা যেত, এক মুচি যদি ছেলে ধরতো, শেষ প্রান্তে এসে আরেক মুচি কি করতো, দূরে থেকে না বলে চাকুটা ফেলে দিত, দিত না, মানে ভাগ পাইয়ে দিত। তো ওনারা নিজের পায়ে দাঁড়াতে পারবেন না, নতুন এক ফর্মুলা বের করছে।